Student, welcome to our study channel. দেখো, আমাদের WBP KP candidate সঙ্গে সঙ্গে WBCS, PSC যত রকমের সরকারি চাকরি আছে ওয়েস্ট বেঙ্গলে বিশেষ করে, তো সমস্ত কিছুর জন্য একটি কিন্তু প্রবলেম হয়ে দাঁড়িয়েছিল, সেটা হচ্ছে WB OBC যে কেস নিয়ে, ঠিক আছে। তো আজকে আমি তোমাদেরকে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি এবং তার সঙ্গে সঙ্গে আপডেটের সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে একটাই কথা বলতে পারি যে কবে থেকে তোমাদের এক্সাম শুরু হবে, ঠিক আছে। মেন যে তোমাদের টার্গেট যে তোমাদের কবে থেকে পরীক্ষা শুরু হবে তা নিয়ে কিন্তু পুরো ডিটেলস আমি বর্ণনা করছি এবং এই ভিডিওটি প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য খুব গুরুত্বপূর্ণ আমি মনে করি, যারা 2024-এ এই বর্ষে চাকরি পাওয়ার স্বপ্ন দেখছে। তো অবশ্যই ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমরা এরকম অথেন্টিক খবর তোমাদের সামনে তুলে ধরি, ঠিক আছে। আমি তোমাদেরকে একটা লেটেস্ট আপডেট দেখাচ্ছি। দেখো, এটা হচ্ছে মহামান্য সুপ্রিম কোর্টের, দেখতে পাচ্ছ সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, ঠিক আছে। তার হচ্ছে সিরিয়াল নম্বর দেওয়া আছে কি 1 নম্বর সিরিয়াল, ডায়েরি নম্বর দেখো 27287/2024, case number SLPC number, petitioner name কি দেখো the state of West Bengal, আমাদের মহামান্য রাজ্য সরকার, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ রেসপন্ডেন্ট নেম দেওয়া আছে, স্ট্যাটাসটা দেখো লক্ষ্য করো পেন্ডিং, ঠিক আছে, স্ট্যাটাসটা পেন্ডিং। এইবার আমি তোমাদেরকে একটা কথা বলি যে যখন আমি অ্যাকশানে যাচ্ছি, এখানে ভিউ অপশান আছে, ভিউ অপশানে ক্লিক করলে তারপরে নেক্সট যে ডিটেলস চলে আসছে এই পেজটা, ঠিক আছে। তোমরা আশা করি দেখতে পাচ্ছ এই পেজটা বড় করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটা জিনিস লক্ষ্য করো, কেস ডিটেলস নাম্বার, ঠিক আছে, ডায়েরি নম্বর দেখো, ওই ডায়েরি নাম্বারটা দেওয়া আছে 27287/2024, ফাইল্ড অন 18/6/2024 4:59 PM, দেখতে পাচ্ছ আশা করি। Case number SLPC number verified on 31/7/2024। দেখো, তুমি যখন কোনো কিছু কেস হয় সেটা কিন্তু সেকেন্ডের মধ্যে আপডেট হয়ে যায় না, সেটা ভেরিফাই হয়, তারপরে কেস লঞ্চ হয়, টাইম লাগে, ঠিক আছে। এবার তোমাকে দেখো স্ট্যাটাস কী বলছে, দেখো পেন্ডিং কি বলছে, motion hearing fresh for the admission civil case, এটা কিন্তু সিভিল কেস। এবার দেখো টেন্টেটিভ কেস কি বলছে, সবথেকে বড় ভাইটাল জিনিস এটা লক্ষ্য করো, আজকের তারিখটা হচ্ছে তুমি সবাই জানো, আজকে হচ্ছে 5/8/2024, ঠিক আছে, আজকের ডেট। এবং আজকের ডেটেই দেখো এটা কিন্তু কম্পিউটার জেনারেটেড হয়েছে, মানে আজকের ডেটে কেসটা তোমাদের সুপ্রিম কোর্টে, মহামান্য সুপ্রিম কোর্টে ফাইল হতে চলেছে, ঠিক আছে। তো তা নিয়ে আমি তোমাদেরকে আরও কিছু বলবো এবং তার সঙ্গে সঙ্গে পরীক্ষা নিয়ে আমি বিশেষ কিছু কথা বলবো, ঠিক আছে। তার আগে আমি পুরো নোটিশটা পড়ে নিচ্ছি। দেখো, ক্যাটাগরি কি দেখতেই পাচ্ছ, লেটার, ঠিক আছে। লেটার কি বলেছে এখানে দেখো, 0816 letter petitioner file matter PLS files against the judgement order passed by high court written petitioner by PIL, ঠিক আছে। ক্যাটাগরিটা হচ্ছে তোমরা বুঝতেই পারছো যে ওই ওবিসি ক্যাটাগরি নিয়ে সেখানে কী কী আছে পিটিশনার, আমাদের মহামান্য রাজ্য সরকার, তার সঙ্গে West Bengal commissioner of backward class, মানে যেটা তোমার ওবিসি, ঠিক আছে, ব্যাকওয়ার্ড ক্লাস, এবং তার সঙ্গে সঙ্গে নামগুলো তোমরা দেওয়া আছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তো এই পিডিএফটি পেতে কিন্তু তোমাদেরকে আমি বলি, আমাদের ডেসক্রিপশান লিঙ্কে টেলিগ্রাম লিঙ্ক আছে, ঠিক আছে। টেলিগ্রাম লিঙ্কে তোমরা জয়েন করে যাও, ওখান থেকে কিন্তু তোমরা এই পিডিএফটি পেয়ে যাবে আর সমস্ত কিছু আপডেট পেয়ে যাবে। তো অলরেডি বুঝতেই পারছো আজকের ডেটে, মানে আজকের ডেটে মানে কত, 05/05/08/2024, আজকের ডেটে তোমাদের কেসটা ফাইল হতে চলেছে সুপ্রিম কোর্টে, মহামান্য সুপ্রিম কোর্টে। তো এইবার তাহলে তোমাদেরকে আমি একটাই কথা বলতে পারি এখান থেকে, যে ভগবানের ইচ্ছায় সবার যেন সুস্থ কামনা করে ভালোভাবে একটা সুখবর আসে এবং সেখান থেকে তোমাদের যে স্বপ্নটা আছে, বিশেষ করে আমার যারা মানে চ্যানেলে যারা আছে, বিশেষ করে ডাব্লিউপি ক্যান্ডিডেট, ঠিক আছে, এবং কেপি ক্যান্ডিডেট, তার সঙ্গে সঙ্গে পিএসসি ক্লার্কশিপের ক্যান্ডিডেট আছে, ঠিক আছে। পিএসসি তো ডেট দিয়ে দিচ্ছে সেটা ঠিক আছে, কিন্তু মেনলি আমি ডাব্লিউপি এবং কেপি ক্যান্ডিডেটদের কথা বলছি। তো আমি এই ক্যান্ডিডেটদের জন্য আমাদের অফলাইনে কোচিং সেন্টারে আমি কিন্তু আমাদের কোচিং সেন্টার আছে, ঠিক আছে। তো এরাও কিন্তু আমাকে অনেক রকমভাবে কোশ্চেন করে যে স্যার বা দাদা কবে পরীক্ষা হবে। আমিও কিন্তু একটা সময় বলেছিলাম যে 1 সেপ্টেম্বর একটা সময় কিন্তু, ঠিক আছে, এক্সাম হওয়ার চান্স প্রবল থেকে প্রবল ছিল, সেটা তোমরা সবাই জানো। অলরেডি বিভিন্ন স্কুলে কিন্তু নোটিশ চলে গিয়েছিলো যে 1 সেপ্টেম্বর কিন্তু এক্সাম হচ্ছে, ঠিক আছে। কিন্তু সেটা কিন্তু কোনোভাবে ডিলে হয়। তারপরে একটা আপডেট যেটা আমাদের কাছে উঠে এলো যে 29শে সেপ্টেম্বর তোমাদের এক্সাম হওয়ার চান্স, ঠিক আছে, খুব প্রবল থেকে প্রবলতর ছিল। এবং সেটা তোমাদের পিআরবি বোর্ড থেকে যে ডেপুটেশানে গিয়েছিল 31 তারিখ, ঠিক আছে, 31/7/2024-এ তোমরা জানো একটা ডেপুটেশানে গিয়েছিলো, তা নিয়ে আমি কিন্তু একটা ভিডিও বানিয়েছি, তোমরা প্লেলিস্টটিকে দেখতে পারো আমাদের। তো সেখানে একটা কথা কিন্তু ক্লিয়ার করে মেনশান করে দেওয়া হয়েছে যে আমরা কিন্তু 29 তারিখের এক্সামটা নেওয়ার কথা ভেবেছিলাম, 29 তারিখে এক্সাম নেওয়ার কথা কিন্তু ভেবেছিল, কিন্তু যে কোনো কারণবশত যেহেতু এরকম একটা কেসের জন্য পেন্ডিং হয়ে আছে, তার জন্য কিন্তু 29 তারিখের কেসটা কিন্তু ডেটটা কিন্তু কোনোভাবেই সাকসেসফুল হওয়া সম্ভব নয়, ঠিক আছে। তো তাই এই 29 তারিখের ডেটটাও কিন্তু তোমরা মন থেকে ভেবে নিতে পারো যে এক্সাম হচ্ছে না।
তো এক্সাম হচ্ছে কবে তাহলে? তো আজকের ডেটে কেসটা ফাইল হয়েছে তোমরা জানো 05/08/2024-এ। তো মহামান্য সুপ্রিম কোর্ট আশা করি একটা ভগবানের কৃপায় সবাই যদি ভালোভাবে জাজমেন্ট আসে, তো তোমরাও এ করো যাতে খুব তাড়াতাড়ি এর একটা খুব জাজমেন্ট আসুক এবং সবার জন্য সেটা যেন মঙ্গলময় হয়, ঠিক আছে। তো তোমাদেরকে একটাই কথা বলি, 2024-এ আমার যেটা মনে হচ্ছে যে নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে তোমাদের এক্সাম হওয়ার চান্স, ঠিক আছে, প্রবল থেকে প্রবলতর আছে। তার মধ্যে আশা করি মিটে যাওয়ার একটা সম্ভাবনা আছে। ভগবানের কৃপায় কী হয় সেটা দেখা যাবে। কিন্তু তোমরা এই রকম একটা ডেটকে মাথায় রেখে তোমরা প্রিপারেশান নাও। আমি বারবার বলছি, দেখো তুমি লাস্ট 10 দিন যদি প্রিপারেশান নিয়ে বা 15 দিন বা 30 দিন প্রিপারেশান নিয়ে তুমি কিচ্ছু করতে পারবে না। তুমি 85 নাম্বারে টার্গেটে রেখে 85-র মধ্যে তুমি 40-42-এর মধ্যে তোমার নাম্বারটা আটকে থাকবে। কিন্তু আমি তোমাকে বারবার বলছি, যেহেতু ডাব্লিউবিপিতে, বিশেষ করে ডাব্লিউবিপিতে ম্যাক্সিমাম ছেলেদের পাখির চোখ আছে, 85 নম্বরের পরীক্ষা, সিটটাও কিন্তু খুব একটা খারাপ নেই, ভালো সিট আছে, কিন্তু ক্যান্ডিডেট ফর্ম ফিল আপও করেছে অনেকে। কিন্তু তাও আমি বারবার বলছি, তোমরা যদি 60+ মার্কস তোমরা যদি রাখতে পারো, 60+, তুমি যদি নিশ্চিন্তে তোমার হাতের কাছে একটা চাকরি থাকবে। তো এই নিয়ে কিন্তু আমি আরও ভিডিও বানিয়েছি, তোমরা WBP KPর ফোল্ডার সেকশানে আমাদের প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, ঠিক আছে। তো আমি সেই কথাগুলো রিপিট করছি না, কিন্তু তোমার এই যে 40 নাম্বার তুমি পাচ্ছ, 45 নাম্বার পাচ্ছ, এই জায়গা থেকে তুমি কিভাবে তুমি 60-তে আসবে সেটা তোমার ট্যালেন্ট। সেটাকে তুমি যদি মনে করো যে না আমি সেটাকে আমি 10 দিনের মধ্যে কমপ্লিট করে নেবো, 20 দিনের মধ্যে কমপ্লিট করে নেবো, যদি এই কথাকে ভেবে থাকে, সে হচ্ছে পুরোটাই স্বপ্নের দুনিয়াতে ভাসছে। আমি বলছি একদম ক্রস চিহ্ন দিয়ে দিচ্ছি, কারণ 40 থেকে 60 65 যেতে গেলে, মানে 60 গেলে 40 থেকে 45 থেকে 60 নাম্বার কোনো ক্যান্ডিডেটকে ক্যারি করতে হলে একটা মিনিমাম টাইম লাগে। এটা কোনো মানে কোনো কাজ নয় যে আমি আজকে 10 ঘন্টা কাজ করেছি, আমি কালকে রিজিটে 15 ঘন্টা কাজ করে নেবো, এটা সম্ভব নয়। তুমি 10 দিন 8 ঘন্টা নয় 12 ঘন্টা প্রিপারেশান নিয়েও কিন্তু তুমি এই জায়গায় যেতে পারবে না। তো তাই আমি বারবার বলছি, এই জায়গাতে যেতে গেলে তোমাকে কিন্তু এখন থেকে খুব ভালো করে মেহনত করতে হবে। আর সেই মেহনতে কিন্তু তোমাকে এই 2024-এর ভ্যাকেন্সিতে হয়তো হবে তোমাদের রিক্রুটমেন্ট 2025-এ, ঠিক আছে, কিন্তু 2025-এ তোমার যে উর্দি পড়ার স্বপ্নটা সেটা কিন্তু সাকসেসফুল হবে। তো এরকম আপডেট পেতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটি লাইক করতে হবে, বন্ধুদের শেয়ার করতে হবে। জয় হিন্দ, জয় ভারত।